সকল বন্ধুরা, welcome to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেল অনেক অনেক ভালোবাসা স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ভালো আছি, মোটামুটি ভালো আছি। এই আজ দিয়ে তিন দিন হতে চলে জানো তো, আমার বরের কোনো রকম কোনো কাজ নেই, একদমই বলতে পারো টোটালি কাজ বন্ধ হয়ে গেলো ভোটের রেজাল্টের পরের দিন থেকে। জানি না কবে থেকে কাজ স্টার্ট হবে। প্রতিদিন তো ফোন করা হচ্ছে, মালিককে বলছে কাজ নেই কাজ নেই। তো জান বুঝতেই পারছো, কাজ না থাকলে মন মেজাজ কোনো রকম কোনো কিছুই ভালো থাকে না। শরীর স্বাস্থ্য ভালো থাকলেও যেন ভালো থাকে না, জানো তো, এরকমই হয়। হঠাৎ হঠাৎ করে না খুব ভালো কাজ হয়, হতে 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 না মাঝখানে না কীভাবে দমে যায় জানো না তো। আর যখন দমে যায় না, কাজটা বসে যায়, তখন খুব অসুবিধা হয়। কি কপাল করে আমরা টাকাটা তাই পুঁজিটা একটুখানি জমে রেখেছিলাম বলে এতদিন চলছে, কিন্তু আর তো চালানো যাবে না, কারণ হচ্ছে সামনে জামাই ষষ্ঠী আছে, এবার জামাই ষষ্ঠী যাওয়াও আছে, সব কিছু মিলিয়েই দেখা যাক কী হয়। তো চলো বাদ দাও। তো দেখো আজ হবে ডিম, ডিমের ঝোল হবে, ওই জন্য দেখো ডিমের ঝোল আর কাঁকরোল ভাজা, ওই জন্য আমি আলুটা কেটে নিলাম। তো আলুটা কেটে নিয়ে এদিকে ডিম, ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বতি সরি এদিকে বসিয়ে দিচ্ছি ডিম সেদ্ধটাও। তো ডিম সেদ্ধটাও হয়ে গেলে আমার, মানে ডিম সেদ্ধটা একদিকে বসিয়ে দিয়ে বাদ বাকি জিনিসগুলো আমি কাটতে চলে যাব। তো এই দেখো এবার আলু ডিম সব কিছু দিয়ে নিচ্ছি যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর আমি ডিম সেদ্ধ দিতে গেলে আমি একটু করে নুন দিয়ে নিই, তাহলে কী হয় বলো তো, ডিমের খোসাটা অনায়াসে তাড়াতাড়ি করে ছাড়িয়ে যায়, যেটা তোমাদের আগেও বলেছি এখনও বললাম। তো তোমরা ট্রাই করলে কিন্তু করতে পারো, এতে কিন্তু অনেকটা সুবিধাই হয়। আর দেখো ডিমটা আর ইয়েটা আলুটা দেওয়ার পর দেখছি জলটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য জলটা আস্তে আস্তে কমিয়ে নিলাম। আর দেখো সকাল সকাল গেল হাতটা কেটে। আর এই যে আগের দিন এসে বাসন এই ঝুড়ির মধ্যে রেখেছি, তো কাপগুলো রেখে বাদবাকি জিনিসগুলো নিচে গুছিয়ে রাখলাম। তো এবার দেখছি ঘরে সবজিপাতি কেটেছি, তো ঘরটা তো অগোছালো হয়ে গেছে, ওই জন্য ঘরটা চলে এসেছি সুন্দর করে গুছিয়ে নিতে। সুন্দর করে গুছিয়ে নিতে বলতে সবজিপাতিগুলো সবজিপাতির জায়গায় রেখে দিতে, অগোছালো হয়ে থাকলে কেমন একটা লাগে না বলো, ওই জন্য। তো এদিকে দেখো আমি চলে এসেছি। আর এদিকে ছিল আমার থালাটা, ওই জন্য ওটাকে আগে ওপরে তুলে নিয়ে তারপর জায়গার জিনিস জায়গায় রাখবো। কিন্তু তখন দেখলাম যে না একটু নোংরা নোংরা লাগছে, তাই একটুখানি মুছে নিলাম। আর যেন আমার জায়গাটা কম, তাই একটু এদিক ওদিক করে রাখতে হয়।
তো এখন দেখো বাজে একদম দশটা চার, আর এদিকে আমার ডিমের ঝোল ফুটছে, এদিকে ভাত আছে আর করল না কি বেশ বলে, যাই হোক কিছু একটা বলে আমার ঠিক মনে নেই, সেই ভাজাটা রয়েছে। আর এই দেখো এই হচ্ছে বাসন, এখানে জলের বালতিটা রেখে দিয়েছি কারণ জল ভরবো। দেখো জল একদমই নেই, জল ভরবো। আর এখানে রেখে দিয়েছি তার কারণ হচ্ছে নাহলে আমি পরে ভুলে যাব। আর এটা সবাই জানে এটা হচ্ছে আমার স্ট্যান্ড। আর দেখো এই নিচের এগুলো সব তুলে দিয়েছি, এগুলো সব বার করবো, বার করে আজকে ঘর ফর না রান্নাঘর ফান্নাঘর দিয়ে সব দিয়ে একদম ঝাড় দিয়ে নেবো। একটু তাড়াতাড়ি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে আজকে প্রথমত বৃহস্পতিবার, আজকে পুজো ফুজো দিতে হবে। আর আজকে যেহেতু আমার বর আজকে, কেন তোমরা তো দেখছো দু তিন দিন ধরে আমার বর কাজে যাচ্ছে না, তো তার জন্য দাঁড়া, ঝোলটা না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। হুম, তো তোমরা তো জানোই যে আমার বরের দু তিন দিন ধরে আজ দিয়ে কাজ হচ্ছে না। খুব গরম লাগছে, কাউকে ঘরে যাই, দাঁড়া হাঁটছে আর একটা হলো না, যাই হোক। হুম, তো তোমরা তো জানোই যে আমার বরের আজ দিয়ে তিন দিন হয়ে গেল কোনো রকম কোনো কাজ হচ্ছে না। সকালবেলা কাজে গেছিলো, বাট কাজটা ক্যান্সেল হয়ে গেছে, তারপর ইলেকট্রিকের কাজ। তো এমনি বাজারও খুচখাচ কাজে গেছে বলতে একজনের বাড়িতে কাচের জানালা আছে, সেই জানালার না কাচ ভেঙে গেছে, তাই ওকে ডেকেছে পুটিং লাগানোর জন্য, তো সেই কাজেই গেছে ও। তো আর যাওয়ার পথে লোনটাও দিয়ে দিল। জানো না তো কী বলবো, ভাগ্যিস আমরা কয়েকটা টাকা জমিয়েছিলাম হাতে, নাহলে হয়তো আজ হয়তো আমাদের হয়তো না খেয়ে মরতে, মানে না খেয়ে থাকতে হতো বলতে পারো। তো তো যাই হোক, তো নাহলে তো না খেয়ে থাকতে হতো, কিছুটা টাকা জমিয়েছিলাম বলে তা হলো। তো আজকে মালিকের বাড়ি গেছিলো, তো মালিকের থেকে পাঁচশো টাকা মতন পেতো, তো সেই টাকাটা তো সেই টাকাটা দিয়েছে বলে তো আজকে লোনটা আমরা দিতে মানে লোনটা দিলাম। আর যাই হোক, সেভিংস যেই যেইটুকুনি টাকা ছিল জানো না তো, সেইটুকুনি টাকা দিয়ে আমাদের আপাতত এই দিনগুলো চলছে, কিন্তু কতদিন চলবে জানি না। তার কারণ হচ্ছে আজ বৃহস্পতিবার, ঠিক তার পরের সপ্তাহে বৃহস্পতিবার, আর মানে বুধবার দিন, বুধবার দিন রয়েছে হচ্ছে কি তোমার আবার জামাই ষষ্ঠী, জানি না কী দিয়ে কী করবো, কিছু তো করতে হবে। মা তো বলছে যে না কোনো রকম কোনো জিনিস দিতে হবে না আমাদেরকে, এখন অবস্থা খারাপ, কিন্তু এরকম তো বললেও হয় না। তো দেখি যদি কাজ সেরকম না হয় তো তাই করতে হবে। দেখো এবার কেমন একটা খারাপ লাগে না, তো বলছে যে ঠিক আছে যদি জামা কাপড় নাই দিতে পারি, একান্ত যদি না দিতে পারি, এবার চেষ্টা করবো দেওয়ার। তো দই মিষ্টি যেগুলো নর্মাল নিয়ে যেতে হবে সেগুলো নিয়ে যাবো, যদি না দিতে পারি একান্ত তো আমাদেরকে তাই করতে হবে। তো এখন দেখা যাক কি হয়, কতদূর কত রকমের কিছু করতে পারি কিনা। তো যাই হোক বাদ দাও, ও চলে গেছে লোন দিতে, ও সেম রাস্তাতেই পড়ে, ওই জন্য গেছে। তো এখন এই যে দেখো ঘর বাড়ি একদম পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে, এখন ঘর বাড়ি ঝাড় দেবো, ঘর মুছবো, ব্যাস। আর আজকে ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি জানো তো, যাতে একটু ঘরটা অনেকদিন হয়ে গেছে মোছা হয়নি, আর যেই মুছবো মুছবো ভাবছি এই যে ওয়েদার কালো করে আসছে জানো না তো। তো যাই হোক দেখা যাক কতদূর কী হয়, সবই আপডেট তোমরা পাবে। ওই জন্যই তো তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি যে একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, একটু বেশি বেশি করে শেয়ার করো, একটু সাপোর্ট করো, যাতে আমি আমার বরের পাশে একটু হলেও দাঁড়াতে পারি। এত কিছু চাইছি না, সোনা দানা আমি কোনোদিনই চাইনি, যতটুকুনি আমার সামর্থ্য আমি ঠিক ততটুকুনি চাই, যে অ্যাটলিস্ট দুটো বেলা যাতে আমরা ভালো মতন খেয়ে পরে বাঁচতে পারি, এছাড়া আর কিছুই না। তো যাই হোক চলো কাজগুলো করে নিবো। আর ওদিকে ঝোলটাও নামিয়ে নিই, ঝোলটা অনেকক্ষণ আগে।
ভাবছি ঘরটা একটুখানি মুছবো, কারণ হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য। আর তোমরা জানো আমি যখন যেদিনই ঘর মুছি সেদিনকে আমি ঘরটা ভালো মতন ডিপ ক্লিন করে নিই, একেবারে রান্নাঘর দিয়ে সব দিয়ে। তো আজকেও সেটাই করছি। তো দেখলাম যে ওয়ার্ড্রপের ওপরটা একটু নোংরা নোংরা রয়েছে, তো ওয়ার্ড্রপটা ভালো মতন সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যা যা ছিল ওষুধপাতি যা যা ছিল সব কিছু একবার সুন্দর করে না মোট পরিষ্কার করে নিলাম। তাহলে কী বলতো, ঘরটা ঝাড় দেবো যখন, এই সরি ঘরটা মুছবো, তখন নোংরাটা হাফ ওটার সাথেই কিন্তু বেরিয়ে যাবে। এটা তোমরা আশা করি যারা দেখছো আমার ভ্লগ কম বেশি তারা হয়তো এটা কম বেশি একটু জানো। আর ওই যে যেটা রাখলাম ওটা হচ্ছে লেবু। আগের দিন ছোটো মার কাছ থেকে আমার বর আবার লেবু নিয়ে এসেছে। একটা তো লেবু বড় লেবু ওটা মায়ের মাকে দিয়ে আসা হয়েছে, জামাই বড় দেখে লেবু কেটেছে না, কার জন্য, শাশুড়ির জন্য পেরেছে, যে ওটা দিয়ে আসবে মায়ের কাছে ওই জন্য। আর ওটা তো আমাদের দিয়ে আসা হয়ে গেছে, আর এই একটা লেবু রয়েছে।
তো দেখো এদিকে যখন পুরোটাই পরিষ্কার করছি, আর এই জ্বালাটা উড়ে বাবা দেখো আমার হাত ফাত দেখে বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে ভারী, কী বলতো একদম পুরো জল শুদ্ধ। আর আমি ওই করতে গিয়ে হাঁপিয়ে গেছি। ওই দিকটাতে না একটু নোংরা নোংরা রয়েছে, যেহেতু ওই নতুন দেয়ালটা করার পর না ওই জায়গাটা ভালো মতন ঝাড় দেওয়া হয়নি, তো ওখানে সিমেন্ট বালি টালি না কিছু কিছু রয়েছে। আমার বর তখন ঝাড় দিতে দেয়নি, বলছে থাক থাক পরে দিও পরে দিও। এই পরে পরে করতে করতে আর হচ্ছেই না। এবার আমি তো জানি না যে আমার বর জ্বালাতে জলটা ভরে রেখে দিয়েছে, আমি ভেবেছিলাম যে জ্বালাতে জল নেই, আর আমি বলিও নি আমার বরকে যে জ্বালাতে জল ভরতে, কারণ আমি জানি এটাকে সরাবো আজকে ওই জন্য। কিন্তু আমার বর যে কখন জল ঢেলেছে আমি না জানতামই না যে কখন জল ঢেলে দিয়েছে। আর ব্যাস সরাতে গিয়ে দেখি ওরে বাবা গো কি ভারী, আমার একদম বলতে পারো জিভ বেরিয়ে গেছে জানো তো, এই ভারী এত পুরো পুরো কলসিটা ভরা ছিল এই ভারী কলসি সরাতে। আর আমার বরের একটা ভীষণ ভীষণ বাজে একটা অভ্যাস আছে, যেখানে জিনিস সেখানে মানে নোংরা করে রেখে দেবে। আর আমি পরিষ্কার করতে করতে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, গুছিয়ে রাখবো আবার নোংরা করবে, গুছিয়ে রাখবো আবার নোংরা করবে, জানো তো ভীষণ মাথা গরম হয় আমার এই জিনিসগুলো। তো যাই হোক বাদ দাও, আর মাথা গরম করেও লাভ নেই। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে চলে এসেছি ঘরটা মুছতে। ও ফুল এনে দিয়েছে সকালবেলা, ফুল আর গুজে এনে দিয়েছে। আর যেহেতু বৃহস্পতিবার ওই জন্য আর আজকে লোনটা দিতে আমি যাইনি, আর তার কারণ হচ্ছে আমার যেহেতু বর রয়েছে ওই জন্য আমার বর ওইদিকে যে কাজে যাবে, ওই জন্য আমার বর ওই দিক থেকে লোনটা দিয়ে নিয়ে চলে গেল। কিন্তু কাজ হয়নি, না সকালে ইলেকট্রিকের কাজটাও ক্যান্সেল হয়ে গেছে, আর যেখানে যাওয়ার কথা ছিল সেই কাজটাও হয়নি জানো তো। মানে যখন দেখবে মানে বিপদ হবে না, চারিদিক থেকে বিপদ হবে। এই এখন এই সিচুয়েশান আমাদের, এখন কোনো রকম কোনো কিচ্ছু হচ্ছে না। আর জানো তো যখন আমার বরের কলের কাজটা রানিং থাকে তখন হাজার একটা কাজ আসে জানো না তো, তখন ওই কাজগুলো করতে পারে না। আর এখন কাজ নেই, আর এখন দেখো ঘরে বসে রয়েছে, কী যে করে সংসার চালাবো ভগবানই জানে, সবই ভগবানের ভোলে বাবার উপরে ছেড়ে দিয়েছি। তো দেখো এদিকে ঘর মুছতে মুছতে দেখি জল চলে এসেছে, তো জল তো নেবো, তারপর দেখি কি নিচের চাতালে কেঁচো উঠেছে জানো তো। তো আর দেখছি কি কেমন একটু স্যাঁত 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 করছে, ওই জন্য ওটা নিচটা ভালো মতন পরিষ্কার করে কেঁচো, ওই কেঁচো বার করতে করতে ড্রেন দিয়ে আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে জানো তো। তারপর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে যে কলটা চালিয়ে দিয়েছি যাতে একটু জলটা নোংরা জলটা বেরিয়ে যায়। আর এখন বাজে পৌনে দুটো মতন, আমার বর চলে এসেছে, ওই কাজে গেছিলো বললাম না, কিন্তু কাজ তো হয়নি। তো যাই হোক এদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি, আর আমি আমার বরকে বলছি ক্যামেরাটা এইভাবে ধরো, ক্যামেরাটা ওইভাবে ধরো, এইভাবে এইভাবে বলছি। এই যে রান্না, তোমরা তো জানোই কী রান্না হয়েছে।
হয় আর আমার বর কাজে তো যায়নি, গেছিলো কাজে, মানে কাজে, কিন্তু দুটো কাজই ক্যান্সেল হয়ে গেছে। আর সকালে গেছিলো ইলেকট্রিকের কাজে, এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ তো এখন ডিমের ঝোলটা পড়ে যাচ্ছিলো। তো সকালটা গেছিলো ইলেকট্রিকের কাজে, বাট সেটাও হয়নি। আর এখন একটা কাজে গেছিলো, সেই কাজটাও হয়নি। তো দেখি আবার দু বিকালবেলায় যাবে, যদি সেই কাজটা হয় তো। তো যাই হোক, এই আজ যে তিন দিন কাজ হচ্ছে না আমার বরের। আর আজকে পড়েছে অসম্ভব অসম্ভব গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। দেখো ঘেমে একদম হাল খারাপ হয়ে যাচ্ছে।
যার জন্য আমি ও লোন দিতে যাইনি না, লোন দিতে আমি গরমের জন্য যাইনি, যেহেতু আমার বর রয়েছে বলে তাই আমি লোন দিতে যাইনি। আর দুটো পাখা চলছে, দেখো এই পাখাটা চলছিল, ভিডিও করছি বলে এখন বন্ধ করলাম। তো আজকে তোমাদের দেখালে আমি ডিম ভাত আর ডিম ভাজা, আর এটা কি বেশ কাঁকরোল ভাজা, এটাই রান্না হয়েছে আজকে। আর প্রচণ্ড গরম লাগছে গো, কালকে থেকে যদি কলের কাজ স্টার্ট না হয় তাহলে কালকে থেকে আমরা আলু সেদ্ধ ভাত খাবো, কারণ যা পুঁজি রয়েছে যদি আমরা যদি সব খরচা করে ফেলি সেভিংস, তাহলে আমাদের পরে পরবর্তীকালে আর কিচ্ছু করা যাবে না। এর মধ্যে ফেলতে বললাম আমি, তার কারণ হচ্ছে এর মধ্যে রয়েছে আবার এই আজকে বৃহস্পতিবার, ঠিক তার পরের বুধবার দিন রয়েছে হচ্ছে জামাই ষষ্ঠী, আর ঠিক তার এক মাস পর আমাদের একটা প্ল্যান আছে। তো যদি কলের কাজ না হয় তাহলে আমরা সেখানেও যেতে পারবো না, আর আমাদের জমানো হয়তো হাজার কি দু হাজার টাকার মতন রয়েছে, যদি কলের কাজ স্টার্ট না হয় তাহলে সেটাও শেষ হয়ে যাবে। জানি না এখন কী করবো কী হবে, সবই ভোলে বাবার ওপরে ডিপেন্ডেন্ট। যাই হোক চলো বাদ দাও, এই গরমের মধ্যে আর কথা বলতে পারছি না, তো আবার দেখা হবে পরে। তো চলো।
তো তোমরা তো শুনলেই তখনও কাজ হয়নি, বিকালবেলা গেছে, মোটামুটি কাজ হয়েছে জানো তো। আর আমি সারাদিন ঘরে একা একা বসে থেকে কী করবো, ওই জন্য বাইরে একটুখানি হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে মনে হলো একটুখানি ভিডিও করি, তাই একটুখানি ভিডিও করলাম। কী কাজে গেছে বলো তো আমার বর? গেছে হচ্ছে জানালার কাচ বসাতে, পুডিং দিয়ে যে কাচের জানলা বসে না সেটা। আর এমনই দিনে গেছে জানো না তো, আজকে বৃহস্পতিবার সব বন্ধ, আমাদের কাকিনারাও বন্ধ, নৈহাটিও বন্ধ, এদিক ওদিক ঘুরেও কোনো রকম হয়নি। তো একটুখানি পুডিং ছিল, এই একটা দুটো কাচ লাগিয়ে চলে এসেছে। টাকা তো পাইনি, যেহেতু পুরোটা না করলে তো টাকা পাওয়া যাবে না। আর দেখো এদিকে দেখাচ্ছি, আমার ঘরের দরজা একদম বন্ধ করে দিয়ে বাইরে একটুখানি ঘুরছি। আর চলে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো কী খাবো কী খাবো একটু একটু খিদে খিদে পাচ্ছিলাম, মুড়ি দিয়ে চপ দিয়ে ওই মেখেই খাচ্ছি, কোনো রকমভাবে চালাচ্ছি আর কিছুই না। তো এই আমাদের সন্ধ্যার টিফিন হচ্ছে এটাই। আমার বর কাছ থেকে চলে এসেছে, চলে এসে এই যে মুড়ি মাখা হচ্ছে চপ দিয়ে, যেটা আমার বর তো খায়, তোমরা প্রায় দেখেছো। আর র চা, আর এর মধ্যে ছিল লাল টিফিন কারিটার মধ্যে ছিল নিমকি, ওই নিমকি দিয়ে চা দিয়ে আর এটা দিয়ে মোটামুটি সন্ধ্যার টিফিনটা বলতে পারো হয়ে গেছে। এবার রাতের রান্না কী কী করলাম তোমরা দেখতে থাকো।
ঠিক দশটা আটচল্লিশ, মানে এগারোটা বাজে দশ মিনিট বাকি। আমরা নটার একটুখানি পরে গেছিলাম ছোটো মার বাড়িতে। এই আমরা এখন ঢুকলাম, আমি আমার বর দুজন মিলেই এতক্ষণ ধরে গল্প করছিলাম। এই দেখো এদিকে দেখো আমার বর আস্তে আস্তে একদম আগে পর্দা দিয়ে দিয়েছে আমার বর, আগে পর্দাটা দেবোই আমি। এদিকে দরজা দেওয়া হয়ে গেছে, দেখো গরমের মধ্যে মানুষ পাচ্ছে না, এই দরজা জানালা আগেই বন্ধ করে দিয়েছে। এখন আমাদের খাওয়াও হয়নি জানো তো। দেখো আগে আমার বর আগে দরজা জানালা বন্ধ করবো, ওকে এসে তুলে নিয়ে চলে যাবে, বুঝেছো? ওই জন্য গরমের মধ্যে বলো কার ভালো লাগে? তো যাই, তোমার ভালো লাগে মানে এনে সবার ভালো লাগবে, গরমের মধ্যে কারোর ভালো লাগে? শীতকালে হলে নয় মানানো যায়। তো যাই হোক, তো আজকে রাতে রান্না করেছি রুটি আর হচ্ছে আলু চচ্চড়ি, তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। আর ভাবলাম বিছানা চাদরটা তুলবো, তার বর বলছে থাক এখন তুলতে হবে না, একেবারে কালকে সকালে তুলো। তারপরে কালকে সকালেই তুলবো, কারণ কালকে সকালেও কলের কাজ নেই। এখন আমাদের হচ্ছে কাজ একদম বন্ধ বলতে পারো। দেখো মুখ চোখের অবস্থা, গরমের মতন আর কিচ্ছু ভালো লাগছে না। খেয়ে দিয়ে আমি গা হাত পাটা ধুয়ে তারপর শোবো। আমি প্রতিদিন সেমই করি, আগে ধুই না জানো তো, রাতেরবেলা একেবারে গা হাত পাটা ধুয়ে শুই, তাহলে কী হবে তো ঘুমটাও ভালো হয়। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কমেন্ট করে কিন্তু জানাচ্ছ না, কমেন্ট করে অবশ্যই জানাও আমার ব্লগটা কেমন লাগছে। আর তোমরা যে এত আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে ভালোবাসতে থাকো আর আমার পাশে থাকো। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমি এক নিঃশ্বাসে সব কথা বলে দিলাম জানো তো। তো চলো, তো এই হচ্ছে দেখো আলুর চচ্চড়ি। আর এই দেখো আমাদের না রুটিটা না শক্ত শক্ত হয়ে যায় জানো তো, হটপট নেই, হাওয়াতে গরম, এই সরি হাওয়াতে না আরও শক্ত হয়ে যায়। ওই জন্য আমি দেখেছি আমার মেজো কাকিকে এরকমভাবে জানো তো রুটি রেখে দেয়, রেখে দিলে নাকি এর ভেতরে নাকি নরম থাকে রুটি, সেই গরম গরমই রেখে দিচ্ছি। দেখো এখনও রুটিটা গরম আছে। তো দেখি আজকে খেয়ে কী হয়, একটা করে নেবো নিয়ে আবার এভাবে জানো তো এটাতে চাপা দিয়ে রাখবো। আপাতত হাতের কাছে এইটাই পেয়েছি, এটাতে আমি ভাত উপর দিই এটাই দিয়ে দিয়েছি। কালকে নতুন একটা আমার নাইটি ছিঁড়ে গেছে সেটাই পারবো। তো যাই হোক আজকে খেয়ে দেখি কী হয়। এটা হচ্ছে গর এটা হচ্ছে গরিবের হটপট জানো তো, এই দেখো ঠিক আছে কি সুন্দর আমাদের গরিবের হটপট, কারণ এখন হাতের টান চলছে তো জন্য কোনো হটপটও কিনিনি, আপাতত কেনার ইচ্ছাও নেই। আর এই হচ্ছে পেঁয়াজ, আমার বরের জাতীয় খাদ্য জানো তো। এই হচ্ছে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো খেয়ে নিই।